প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো, আর রিমোট সহ সিস্টেমটার দাম পড়বে পঁয়ত্রিশশো।
তেত্রিশ।
এটা আপনি আমাদের পঁচিশশো টাকা কস্টিং কেনা, কেনা দাম পঁচিশশো টাকা। আবার এটা আনতে লেবার কস্ট যায় একটা মালে আরো পঁচিশ টাকা কস্ট বাড়ে, শোরুম ভাড়া, এমপ্লয়ি খরচ, এগুলো দিলে এটা প্রাইস কেনা পরে পঁয়ত্রিশশো টাকা। বাট আমি কেনা পঁচিশশো টাকা, দুশো টাকা লাভে দিচ্ছি উইদাউট কস্ট, কোনো কস্ট ধরি না হিসাবে লস প্রজেক্ট। আপনারা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমার জন্য একটু দোয়া করেন, তাইলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা,
হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এই পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টে অনেক সময় দেখা যায় দশ হাজার টাকা হয়ে যায়। হিট বের হচ্ছে, রাইট? মারাত্মক জোস একটা প্রোডাক্ট, এত গরম, তাপে তাপ, মানে এইটা নিলে আপনার এনাফ হয়ে যাবে।
ওরে ভাই এত গরম। আসসালামু আলাইকুম গোলাম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতু। এক ভাই ফোন করেছেন, তারা কিসের জন্য ফোন করছেন জানি না, একটু ফোনটা একটু ধরো, কথা বলো। এখানে ভাইজান কি চাচ্ছে একটু দেখো।
আর এগুলা কি ভাই বুঝলাম না, শীত আসার সাথে সাথে এগুলা কি শুরু করলেন ভাই?
আহ এগুলো হচ্ছে, হ্যাঁ আমি শুনেছি, আমি শুনেছি এই বছর নাকি শৈত্যপ্রবাহ হবে দশ দিন টানা।
টানা দশ দিন,
হ্যাঁ, টানা দশ দিনের একটা শৈত্যপ্রবাহ আছে। বিগত চার বছর যাবত আহ শীত পড়ে না বললেই চলে বাংলাদেশের ঢাকা সিটিতে। আর এই বছর একটা শৈত্যপ্রবাহের একটা ইয়ে আছে। আর বেবি যারা আছেন বা যারা বৃদ্ধ মা বাবা আছেন, আর অনেকে আছেন শীত সহ্য করতে পারে না, তাদের জন্য কিছু আনকমন রুম হিটার উঠিয়েছি, কোয়ালিটিফুল প্রোডাক্ট উঠিয়েছি।
ওই দশ দিনের জন্য কি এগুলো সমাধান ভাই?
ওই দশ দিনের জন্য না, এখনো আপনারা নিতে পারবেন, আনলিমিটেড প্রোডাক্ট আছে। আর এখন আনলিমিটেড বলতে আসলে কি এইগুলো এই কয়টা প্রোডাক্টই আছে, আজকে অল্প কিছু প্রোডাক্ট আনিয়েছি, এখন এগুলোই অনেক প্রোডাক্ট।
যারা অর্ডার আগে দিবে তারাই পাবে।
হ্যাঁ, যারা অর্ডার আগে দিবেন তারা পাবেন। আর যদি অনেক সময় এগুলো কি হয়, সত্য প্রবাহের সাথে যদি টাইমিং এ মিলে যায় না, অনেক সময় আমাদের বাংলাদেশে যেটা হয় বেসিকলি, যেমন এগুলো অনেক মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে রাখছে, বছরের পর বছর লস করছে, ইন্টারেস্ট দিচ্ছে, ব্যাংক লোন থাকলে ব্যাংক লোনের ইয়ে দিচ্ছে, তো তারা অনেক বড় একটা ধরা খেয়ে আছে। অনেক সময় দেখি না আমরা যে একটা প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টটা চায়না থেকে আনতে গেলে ট্যাক্স দিয়ে, ভ্যাট দিয়ে, সবকিছু দিয়ে দেখা যায় এই প্রোডাক্টটা প্রাইস পড়ে যায় হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, কিন্তু তারা এটা শীত পড়ে না দেখে এটা বিক্রি করে ফেলে পঁচিশশো টাকায়, ফর the example. তো এক হাজার টাকা তো ওদিক দিয়ে লস হয়। আবার দেখা যায় যে ব্যাংকিং, ব্যাংক যারা লোন দিয়ে কিনে তাদের ইন্টারেস্ট বাড়তে থাকে, তো সুযোগ যদি পায় তখন কিন্তু এই পঁয়ত্রিশশো প্রোডাক্টই সাত হাজার টাকা হয়ে যায়। এই পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টটাই অনেক সময় দেখা যায় দশ হাজার টাকা হয়ে যায়। বুঝতে পেরেছেন?
অবশ্যই, যেটা আমরা গরমের মধ্যে ফ্যানের দাম দেখি,
ফ্যানের দাম যেরকম বাড়ে, বা বাংলাদেশ তো দেখেন ওয়ার্ল্ডের সব জায়গাতেই দেখবেন কি আপনার একটা প্রচলন আছে যে চাহিদা বাড়লে ওই জিনিসটা কিন্তু প্রাইসটা বেড়ে যায়।
রাইট।
সো এই দৃষ্টিতে বলবো যাদের ঘরে বেবি আছে, নতুন বাচ্চা আছে, তারা এই ধরনের একটা হিটার ব্যবস্থা করে রাখতে পারেন, বা এই ধরনের হিটার আপনারা নিতে পারেন। তাদের সব যারা নিবেন তাদের জন্য আমি বলবো এগুলো ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হবে। ঠিক আছে ভাইয়া, তো আমি আর কথা বাড়াবো না, দেখা যায় আমি শুরু করে দিব।
জি
এখানে যেমন বেড টাইপের একটা রুম হিটার আছে আমাদের কাছে দুই হাজার ওয়ার্ডের, এটা বেড সিস্টেম।
হ্যাঁ, এরপরে ব্লু ম্যাজিক আছে, এটা এই যে ব্লু ম্যাজিক দেখতে পাচ্ছেন, এখানে একটা আছে, এটা দুই হাজার ওয়ার্ডের এটাও। তারপর এখানে আরেকটা আছে অল্প ওয়ার্ডের, এটা যারা ওয়াল হ্যাং করে ছোট রুমে ব্যবহার করতে চাচ্ছেন এবং এটা ডিম লাইট হিসাবেও ব্যবহার করতে পারবেন।
মিনি একের ভিতর
হ্যাঁ, আমি একটু দেখিয়ে দেওয়ার জন্য ট্রাই করব। এখানে একটু দেখতেই পারবেন আপনি, এখানে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, খুবই সুন্দর দেখা যাবে এটা লাগানোর পরে। আহ এটা
হয়তো কারেন্ট ইলেকট্রিসিটি নেই,
এখানে ইলেকট্রিসিটি লাইনটা, হ্যাঁ না আছে ভাইয়া, ইলেকট্রিসিটি লাইনটা আছে, বাট এটা হচ্ছে টাইমার, স্পিড, পাওয়ার, এখানে অন অফ সুইচ আছে।
আছে, সবকিছু আছে। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন এটা কি সুন্দর দেখা যাচ্ছে, এটা হিট বের হচ্ছে, রাইট? মারাত্মক জোস একটা প্রোডাক্ট, এত গরম, তাপে তাপ, মানে এইটা নিলে আপনার এনাফ হয়ে যাবে।
ওরে ভাই এত গরম।
আর হিটার যেই হিটারই ব্যবহার করবেন না কেন, হিটার ব্যবহার করলে পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করবেন। যেমন আমরা মাইক্রো ওভেন চালানোর ক্ষেত্রে বা ভারী কোনো ইলেকট্রিক ইলেকট্রনিক জিনিস ডিভাইস চালা, আয়রন চালানোর ক্ষেত্রে আমরা কিন্তু মাল্টিপ্লাগ ইউজ করি না। ঠিক এগুলোর ক্ষেত্রেও ওইরকম, এগুলো নর্মাল মাল্টিপ্লাগ বা রুমের প্লাগে কিন্তু এগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনার প্রোডাক্ট নষ্ট হবে, আপনার ঘরের ইলেকট্রিসিটিও নষ্ট হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো দোকানদার দায়ী থাকবে না, রাইট?
আচ্ছা, এগুলো কি প্রাইজের ধারণা দিবেন আমাদেরকে নাকি?
আহ এগুলো তো ভাইয়া খুবই রিজনেবল প্রাইস। যেমন এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এইটার প্রাইসটা হচ্ছে হলো আপনার একদমই রিজনেবল।
নোভা।
এটা আসলে আমাদের এটা নতুন স্টকের, তো আজকেই স্টকটা ঢুকেছে, আমরা প্রাইস সবগুলোর জানি না, আপনারা ফোন দিলে আমরা বলে দিব।
আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা,
আর এটা আছে নোভার এই একটা প্রোডাক্ট আছে, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা। আর হ্যাঁ রিমুভ হবে, চতুর্দিকে ঘুরবে, রোটেট হবে।
এটা কি মুভ হবে? মুভ মুভিং। আচ্ছা,
এটা হচ্ছে সেম টু সেম লাইক অনেকে আছে মিয়াকো খুঁজে, মিয়াকোর প্রায় প্রোডাক্ট গুলো কি হয়, মানে ওই যে ইয়ে হয়, ওটাকে কি বলে, সিন্ডিকেট হয়, কিছু কিছু ব্যবসায়ীরা সবাই নিয়ে সিন্ডিকেট করে ফেলে, অনেক হাই প্রাইসে বিক্রি করে।
সিন্ডিকেট করা। আচ্ছা
এগুলো আবার ওই সেম একই ফ্যাক্টরির প্রোডাক্ট, এগুলো আপনারা কম প্রাইসে পাবেন। নোভার এই প্রোডাক্টটা যেমন মিয়াকোর কিনতে গেলে আপনার পাঁচ ছয় হাজার টাকা লাগবে, এইটা আপনার পঁয়ত্রিশ আটত্রিশশো টাকার মধ্যে হলে নিতে পারতেছেন, ভেরি সিম্পল প্রাইস।
আচ্ছা,
আর এটা কিন্তু বাইরের কান্ট্রিতে অনেক হাই প্রাইস, হুম এগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে বাংলাদেশি টাকা প্রায় পনেরো বিশ হাজার টাকা দিয়ে কিনতে হয়। যারা বাইরের কান্ট্রিতে থাকেন, ইউএসএ থাকেন, ইউকে থাকেন, লন্ডন থাকেন, ইটালি থাকেন, বরফের দেশে যারা থাকেন, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে চমকে যায়, আমি জানি।
রাইট
কারণ এগুলো বাংলাদেশে কিন্তু পুর কান্ট্রি তো, একটু গরিব কান্ট্রি তো, বাংলাদেশে অনেক জিনিস অনেক কম দামে বিক্রি হয়। এটা মানে যারা ভোক্তা তারা জানে, যারা বাইরে থাকে তারা ভালো জানে।
রাইট,
এরপর আরেকটা প্রোডাক্ট আছে নোভার, এটা মিষ্টি একটা প্রোডাক্ট, আমার খুবই পছন্দের একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার কার্টুনটা হবে এটা ভাইয়া, এটা যারা চাই, যারা একটু প্রিমিয়াম জিনিস চায়, আমি তাদের, হ্যাঁ এটা তাদেরকে সাজেস্ট করবো, এই প্রোডাক্টটা খুবই বেটার।
দুই হাজার ওয়াট
আরেকটা আছে নোভার, এটা এটা আপনার timer system and remote control system. হ্যাঁ হ্যাঁ timer and remote control, এটার মধ্যে দুইটা আছে, যে একটা model T P H one double one zero two, আর এটা হচ্ছে, আর হচ্ছে আপনার কি রিমোট সিস্টেম, এই যে এই যে এই যে রিমোট যেটা, ওটা রিমোট দেখা শো করবে।
রিমোট control, হুম, রিমোট সিস্টেম, আচ্ছা আচ্ছা
ওই যে দেখেন রিমোট একটা রিমোট শো করেছে, এই যে রিমোটটা শো করেছে।
আচ্ছা আচ্ছা রিমোট শো করেছে,
হ্যাঁ, একটা হচ্ছে রিমোট সিস্টেম, একটা হচ্ছে রিমোট সিস্টেম ছাড়া।
রিমোটটা, আচ্ছা।
রিমোট সিস্টেম যেটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার রিমোট সিস্টেম ছাড়াটার প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো, আর রিমোট সহ সিস্টেমটার দাম পড়বে পঁয়ত্রিশশো।
তেত্রিশ, আচ্ছা,
অনেক হাই হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এটা ভাই, দেখেন অনেক বড়, হ্যাঁ অনেক সিস্টেম, অনেক হাই সিস্টেম, ঠিক আছে।
অনেক সিস্টেমটাও সুন্দর, জি,
আর এটার মধ্যে আরেকটা আছে টাওয়ার, এটা আরেকটা প্রোডাক্ট খুবই, হ্যাঁ মার্ভেল মার্ভেলাইজ একটা প্রোডাক্ট, হোয়াইট ডায়মন্ড বলতে পারেন, প্রিমিয়াম।
একদম টাওয়ার।
এটা ধরার মতন ক্যারি সিস্টেম হচ্ছে টাওয়ার। অনেকে একটু শৌখিন মানুষ হয়, এটা রুমের মধ্যে শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা কখনোই কাভার দিয়ে ইউজ করা যাবে না, হ্যাঁ রুম হিটার কিন্তু কখনোই কাভার দিয়ে ইউজ করা যায় না, কেমন।
আচ্ছা।
আরেকটা প্রোডাক্ট হচ্ছে হলো আপনার এগুলোর মধ্যে যে আমি তো দেখালাম, এই আরেকটা প্রোডাক্ট আছে বারোশো চার। এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অনেক ওল্ড ভার্সন, বাট এটা ব্যবহার করে মজা পাবেন, ছোটর মধ্যে খুবই ভালো।
আচ্ছা,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ, আর মিয়াকো স্টাইলের এটা এটা একটা প্রোডাক্ট আছে নোভা, উইনিস্টার নোভা, এটার প্রাইস হবে অনলি আপনাদের জন্য রাখা যাবে আজকের প্রাইস সাতাইশশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু এক মানে হ্যাঁ রিজনেবল।
একদম রিজনেবল প্রাইস।
এটা আপনি আমাদের পঁচিশশো টাকা কস্টিং কেনা, কেনা দাম পঁচিশশো টাকা, আবার এটা আনতে লেবার কস্ট যায় একটা মালের আরো পঁচিশ টাকা কস্ট বাড়ে, শোরুম ভাড়া, এমপ্লয়ি খরচ, এগুলো দিলে এটা প্রাইস কেনার পরে পঁয়ত্রিশশো টাকা, বাট আমি কেনা পঁচিশশো টাকা, দুশো টাকা লাভে দিচ্ছি উইদাউট কস্ট, কোনো কস্ট ধরি না হিসাবে লস প্রজেক্ট। আপনারা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমার জন্য একটু দোয়া করেন, তাইলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে নোভার মধ্যে বেড সিস্টেম, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে Nova F X two zero two B. হ্যাঁ, এটা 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 খুবই সুন্দর, এটা বেডে ইউজ করতে পারেন, একদম বেডের সাথে ব্যবহার করতে পারেন, চমৎকার একটি প্রোডাক্ট। এটা দাম পড়বে অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
হ্যাঁ, এটা এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা নিতে পারেন, অরিজিনাল প্রোডাক্ট। তো আরো অনেক কিছু আছে, সবকিছু তো দেখানো সম্ভব না এক ভিডিওতে। রুম হিটার রিলেটেড যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদেরকে যোগাযোগ করবেন। এছাড়া রুম হিটার ছাড়া আমাদের কাছে আছে টর্চ লাইট, আমাদের কাছে আছে ব্ল্যাক গ্রাইন্ডার, আমাদের কাছে আছে ব্ল্যাক ট্রিমার, আমাদের কাছে আছে মানি কাউন্টিং মেশিন, আমাদের কাছে আছে আপনার আনকমন রেইনবো টর্চ লাইট, আমাদের কাছে আছে আপনার
মানে ইলেকট্রনিক জগতের সব,
হ্যাঁ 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 ওয়্যারলেস ইন্টারকম, আমাদের কাছে আছে আপনার সিম সাপোর্টেড টেলিফোন, আমাদের কাছে আছে হলো আপনার সিসিটিভি ক্যামেরা, আমাদের কাছে এলইডি টিভি, আমাদের কাছে আছে বেড, সোফা কাম বেড, আমাদের কাছে থেরাপি, এভরিথিং, হ্যাঁ প্রজেক্টর, মানে লাখো আইটেম নিয়ে আমরা কাজ করার ট্রাই করছি।
প্রজেক্টর সহ, প্রজেক্টর।
আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসবেন, সামান্য লাভে বিক্রি করব, কিন্তু আপনাদের ভালোবাসাটা সকলের চাই, সেই সামান্যটা একসময় অনেক বড় হয়ে যাবে।
তো শেষে লোকেশনটা যদি বলতেন।
আমাদের শোরুম লোকেশন, আসলে লোকেশনটা এখন বলতে চাই না কেন, দেখা যায় কি যে লোকেশন বললে দেখা যায় কাস্টমার কিছু ভাইরা আছেন যারা আমাদের মার্কেটে এসে আমাদেরকে খুঁজে পায় না, শোরুম দেখাইছি, আমি অনেক সময় শোরুমে থাকতে পারি না ভাইয়া। সো দেখা যায় আমাদের মতো দেখতে অনেক, মানে দেখেন একটা জিনিস আপনি খেয়াল করবেন, মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে না, মসজিদে গিয়ে কিন্তু চোরও যায়, জুতা চুরি হয়, মোবাইল চুরি হয়, ব্যাগ চুরি হয়, পার্স চুরি হয়।
রাইট।
মসজিদে কি সব ভালো মানুষ থাকে?
না।
থাকে না। তো এটা বাজার, এটা কি মসজিদে যেহেতু সকল ভালো মানুষ থাকে না, বাজারে আপনি সকল ভালো মানুষ কিভাবে খুঁজে পাবেন?
বাজার। রাইট।
এটা আইকিউ, সাধারণ জ্ঞান। সো আমি আমাদের ভিডিও দেওয়া নাম্বারটাতে আপনাদেরকে নাম্বার দিয়ে রাখতেছি, আর আমাদের official website W W dot Insaf electronics dot com. আর আমাদের মার্কেটটা হচ্ছে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ মার্কেট। এই মার্কেটে এসে Tips Electronics, এটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটা এক যুগেরও বেশি সময় ধরে আমরা এখানে সততার সাথে আছি। আর Insaf Electronics ওই পাশে। আমি দুইটা শোরুমেরই বিলবোর্ড দেখিয়ে দিচ্ছি, আর নাম্বারগুলো আমি ট্রাই করবো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। একটু আসেন ভাইয়া, ভাইয়া।
জি ভাই, এটা
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ভাই, আমাদের এই বিলবোর্ডটা কত পুরনো দেখতে পাচ্ছেন। এই বিলবোর্ডটার বয়স হচ্ছে মিনিমাম পাঁচচল্লিশ বছর, কিন্তু আমি এই শোরুমে আছি আহ হ্যাঁ দুই যুগের কাছাকাছি, তেরো থার্টিন ইয়ার্স প্লাস আমি এই শোরুমে আছি আল্লাহর মেহেরবানিতে।
দুই যুগ। আচ্ছা।
এই যে আমার বাবা, মুরব্বী বাবা, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আমি আমার বাবাকে আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক ভালোবাসি, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো লোক দেখানোর জন্য না। এবং আমার বাবাকে, আমার বাবার কাছে থাকলে আমার ডিপ্রেশন দূর হয়ে যায়, মানে মনের মধ্যে যে একটা মানে ক্লান্তি বা একটা ইয়ে, ওইটা দূর হয়ে যায়। বাবা
সন্তান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবার সন্তান বলতে তাহাকে কারে বলে হয়? আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছে, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সেই দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল। আল্লাহ বলছে কোরআনে, পরিষ্কার কোরআনে যদি লেখা আছে।
জাযাকাল্লাহ, সবাই বাবার
সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, তা যেমন বিদ্যুতের মতো গতিতে সে দোয়া কবুল। তাহলে গায়ে হাত দিলে, শরীরে যদি হাত দিলে তো এগুলো বিদ্যুতের মতো হবে না? কারেন্ট, হ্যাঁ, কারেন্ট ফেলে আল্লাহ।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। বাবা একটু ধন্যবাদ, আপনি বসেন, আমি ওই শোরুমটাও দেখিয়ে দিব। অনেক লং হয়ে গেছে ভিডিওটা। আর এই যে এই ধরনের ভাইদের, আরমান ভাই ওনার নাম, এই ধরনের সিকিউরিটি সাহেবদের কাছে আসলে আমাদের তথ্য যদি জানতে চান সঠিক তথ্যটা পাবেন, কিন্তু আমাদের রিলেটেড যারা আছেন তারা কিন্তু কখনো আপনাকে আমাদের সঠিক তথ্যটা দিবে না। রাইট অ্যান্ড রং, আমাদের সম্পর্কে কিছু বলেন,
হ্যাঁ, ঠিক আছে। ওনাদের প্রোডাক্ট গুলো ভালো এবং আহ, ওনাদের আহ, সবকিছুই ভালো।
সুনাম বা দুর্নাম কিছু একটা,
না স্যার, ওইরকম কমেন্টস করা যাবে না, কারণ আহ, আমরা ভালো পাচ্ছি বলে ভালো বলতেছি।
আমাদের দুর্নাম আছে কিনা? Thank you, thank you, thank you so much. উনি আসলে আমাকে খুব সম্মান করেন বাহির থেকেও, ক্যামেরার বাহিরেও। ভদ্রলোক, খুবই ভালো মানুষ। আর এটা হচ্ছে Insaf Electronics এর এই যে বিলবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার ওই Tips Electronics থেকে Insaf Electronics হয়েছে। আর এটা Insaf Electronics এর বিলবোর্ড, আপনারা দেখে নেবেন। এটা এ ব্লক, আর Tips Electronics টা হচ্ছে সি ব্লক। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, জাজাকাল্লাহ, আসসালামু আলাইকুম।